যখন সময় খুব দ্রুত চলছে, এটা কিয়ামতের আলামত। কিসের আলামত বলেন? কিয়ামত। মূলত আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করা, কোরআন নাজিল শুরু হওয়া, এটা কিয়ামতের শ্রেষ্ঠতম আলামত। নবীজি আসাটাই হলো কিয়ামতের একটা আলামত। বুইস্তু আনা ওয়াস-সাআতু কাহাতাইন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি মুহাম্মদ, আমার আগমন এবং কিয়ামত এই দুই আঙ্গুল যেমন কাছাকাছি এরকম কাছাকাছি। অর্থাৎ আমি আসছি, কোরআন নাজিল হচ্ছে, ইসলাম পূর্ণতা পাইছে, আল্লাহ তাআলা জানায় দিছে, বান্দা ও পৃথিবীবাসী শুনো, এই আমার শেষ নবী, এটাই আমার শেষ কিতাব, এটাই আমার শেষ ধর্ম। আমি আর নবীও পাঠাবো না, আমি আর কিতাবও দেব না, আমি আর ধর্মও দেব না। এরপরেই আমি আমার সংসার, আমার এই কায়নাত, আমার এই সাজানো বাগান আমি গুটায় ফেলবো, ভাঁজ করে ফেলবো, আমার সংসার আমি আর রাখবো না। এরপরেই কিয়ামত। এরপরেই কি বলেন না, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার। আল্লাহ কোরআনে বলেন, ও বান্দা শোনো, কিয়ামত কিন্তু কাছে গেছে। ইকতারাবাতিস সাআ, কিয়ামত ঘনায় গেছে। আল্লাহ পাক কোরআনে আরেক আয়াতে বলেন, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম। ও আমার বান্দা, হিসাবের দিন কিন্তু একদম কাছাকাছি। ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন, অথচ তোমরা এখনো গাফলতের মধ্যে ডুবে আছো। হায় মুসলমান, এই আপনারা আমরা যারা এখানে বসছি, আমরা একটাবার ভাবেন, আজ যদি আমরা নূহ নবীর উম্মত হইতাম তাহলে আমরা বলতে পারতাম এখনো কিয়ামত হইতে বহুত দেরি, কারণ আখিরি নবী তো আইছে না। কথা বলেন না। আমরা যদি মুসা নবীর উম্মত হইতাম আমরা বলতে পারতাম এখনো কিয়ামত বহু দেরি, আমাদের আখিরি নবী তো এখনো আসছে না। আমরা যারা শুনে ফেলছি সাড়ে চোদ্দশো বছর হয়ে গেছে অলরেডি, আখিরি নবী আসছে যেন আজকে দেড় হাজার বছর, এরপরেও আমরা কিসের অপেক্ষায় আছি? এরপরেও আমাদের জিন্দিগির মধ্যে কোনো পরিবর্তন নাই। আমরা এরপরে কিসের জন্য অপেক্ষা করছি, কিসের জন্য ভাবছি আমরা? আমাদের চাল চলন, উঠা বসা, জোয়ান বলেন, বুড়া বলেন, নারী বলেন, পুরুষ বলেন, আমার বাপ, আমাদের জিন্দিগির হাঁটা চলা, উঠা বসা দেখলে বোঝা যায় না কবর আমাদের মনে আছে। আমাদের জিন্দিগির চলাফেরা দেখলে বোঝা যায় না আখেরাত আমরা চিনি, আখেরাত আমাদের কলিজার মধ্যে আছে। যার কলিজায় যেটা থাকে তার আচরণে, ব্যবহারে, শব্দে, কথা ওইটা প্রকাশ পায়, ঠিক কিনা বলে? ভিতরের কথা, ভিতরের বেদনা হোক, ভিতরের ভালোবাসা হোক, ভিতরের আবেগ হোক, ভিতরের অনুভূতি হোক, এটা আটকায় রাখা যায় না, দাবায় রাখা যায় না, এটা বাইর হয়েই যায়, এটা প্রকাশ পাই পায়।
এটা বুঝাই যায়, এটা বুঝাই যায়। কিন্তু আমাদের জিন্দিগি, ষাট বছর বয়সের একজন বুড়া মানুষ, পঞ্চাশ বছর ষাট বছর এখনো বিড়ি খায়, এখনো সিগারেট খায়। আপনি একবার জিজ্ঞাসা করেন, চাচা কবরের কথা মনে আছে তো? আখেরাতের কথা মনে আছে তো? হাসরের মাঠের কথা মনে আছে তো আপনার? হায় হায়, যদি মনেই থাকে, ষাট বছর বয়সও এখনো বিড়ি খাচ্ছেন, কবরে যাবেন কোন দিন? ভাবেন তো, ষাট বছর বয়সে এখনো চা দোকানে রঙিন টেলিভিশনে নর্তকী দেখতেছেন চাচা, হায় হায়, আপনি কবরে যাবেন কোন দিন? এখনো আপনি কথা বললে গালি ছাড়া কথা বলেন না, আপনি কবরে যাবেন কোন দিন? ভুলে গেছেন না আপনি? কথা বলেন না কেন? বিড়ি খাই না, বুড়া ভুলে গেছে না? আপনি বলেন তারে, সোজা কথা বলেন, জিজ্ঞাসা করেন না। আপনার তো আখেরাত আসলে মনে নাই, আপনি তো কবর ভুলে গেছেন। আপনি ভাবছেন না, আপনি শুনছেন আপনার বাপ মরছে, আপনি শুনছেন আপনার দাদা মরছে, আপনি এটা ভাবতেছেন আপনি মরতেন না। ওরা বেকুবা ছিল, আপনি বুদ্ধিমান। ওরার আমলে মাটির ঘর ছিল, এলে মরে গেছে। আমরা আমলে টাইলসের ঘর, আমরা মরতাম না। ওরার আমলের দরজা ছিল কাঠের, আমরা আমলের দরজা হলো এস এস ফাইভের, আমরা কি মরু? কথা বলেন না কেন? হ্যাঁ, আমার দিন পুত বিদেশ, আমি কিনলে মরু? হ্যাঁ, আঙ্গাল কাঙ্গালে না মরে যাব, আমি কে মরতাম? এই ভাবনা। ওনার কথা বলার ঢং দেখলে, চলাফেরার ঢং দেখলে বোঝা যায় উনি কবরে যাবে না, উনি ভুলে আছে। হায় হায়, নিজের পরিচয় ভুলে গেছে। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম। রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহকে ভুলে যেও না, আমি আল্লাহকে ভুলো না বান্দা। যদি আমাকে ভুলে যাও, একদিন আমি মাওলা, আমি যদি নারাজ হয়ে যাই, একদিন আমি আল্লাহ তোমার নিজেকেই তোমার থেকে ভুলিয়ে দেব। সেদিন তুমি আর মনে থাকবে না তুমি যে একটা মানুষ, তুমি যে একজন মুসলমান, তোমার যে একজন আল্লাহ আছে, তোমার যে একজন নবী আছে, তোমাকে যে মরতে হবে, তোমাকে যে কবরে যেতে হবে, তোমার যে আখিরাত আছে, তোমার যে পরকাল আছে, আল্লাহ বলেন একদিন তুমি ওইটাই বলে যাবা। এত ব্যস্ত, এত ব্যস্ত, দুনিয়া নিয়ে এত পাগল, ষাট বছর বয়সেও আখিরাতের কথা মনে নাই। আল্লাহর কসম বাপ, যদি আখিরাত কলিজায় থাকতো তাহলে এত বয়স্ক মানুষের মুখে বিড়ি শোভা পাইতো না।
বলেন আপনি, চা দোকানের আড্ডা দিত না, নর্তকীর নাচ আর টেলিভিশন দেখতো না, গালিগালাজ আর মন্দ সন্দ বলতো না। মূল কারণ ভুলে গেছে কি? আখেরাত। দুনিয়া এখনো পুরা মনে আছে। বিএসএ ওনার নাম কি, আর এস দলিলে ওনার নাম কি, সব ওনার মনে আছে। খতিয়ান কোনানে।